আজ বাড়িতে কয়েকজন আত্মীয় স্বজন আসবে, সেই জন্য একটু রান্নাঘরে বেশিই চাপ আজকে। আর যেহেতু আমি একা, চাপটা একটু ভয়ই লাগছে। যদিও আমি প্রত্যেক দিনই রান্নাঘরে থাকি, রান্নাবান্না করি, কিন্তু তবুও আমার শাশুড়ি মাই মোটামুটি সব মেন দায়িত্বে সে থাকে। আর যেহেতু মা আজকে বাড়িতে নেই, তাই আমার একটু ভয়ই করছে। রান্নাঘরে কাজকর্মগুলো আমিই করি, যেহেতু মা সঙ্গে থাকে, দায়িত্বটা মার থাকে। মা সব কিছু বলে বলে দেয়, আমি সেগুলো করি। মা যেহেতু এখন বয়স হয়ে গেছে, মা আর সেগুলো এখন অতটা নিজে হাতে করতে পারে না, কিন্তু সব কিছু বলে দেয় মাই। তাই আমার দায়িত্বটা অতটা থাকে না, মেন গুরু দায়িত্বটা মায়ের কাঁধে থাকে। তা মা তো বাড়িতে নেই, মা গেছে একটু বৃন্দাবনে। বহু বছরের শখ নাকি মায়ের বৃন্দাবন যাওয়াটা, কিন্তু কি করে যাবে, রান্নাঘর ফেলে তো সে যেতে পারতো না। মায়ের যে দুই ছেলে বউ, মানে আমার যারা ভাসুর তাদের বউ যারা, তারা প্রত্যেকেই চাকরি করে, সেই কারণে তাদের পক্ষে সম্ভব হয় না রান্নাঘরে এসে কিছু করা। এই জন্য মায়ের প্রথম থেকে ইচ্ছা ছিল মায়ের ছোট ছেলের বউটা কখনো চাকরি করা মেয়ে আনবে না। আর মায়ের যে বড় দুই ছেলে যাদের বিয়ে দিয়েছিল, তারা তো নিজেরাই দেখে যেহেতু বিয়ে করেছিল, তা তাদের ক্ষেত্রে আর কিছু করণীয় ছিল না যে চাকরিওয়ালা মেয়ে আনবো না বা কিছু, সেটা কখনো ভাবতেই পারেনি, কারণ তারা তাদের পছন্দ মতো বিয়ে করেছে। আর ছোটো ছেলে যেহেতু সেরকম কোনো পছন্দ ছিল না, তাই মায়ের এটা আশা ছিল যে ছোটো ছেলের বউ কিন্তু যেন কোনোভাবেই চাকরি করা মেয়ে আনবো না আমি। ছোটো ছেলের বউ বউ হবে সংসারে, আর সে ভালো রান্নাবান্না করতে পারবে আমার মতো, সেরকম মেয়েকে আমি আমার ছোটো ছেলের বউ করে আনবো। আর তারপরে আমার সঙ্গে যখন কথাবার্তা হয়েছিল সম্বন্ধ দেখা নিয়ে আমার বাবা মায়ের সঙ্গে, তখন কিন্তু প্রথমেই মা জিজ্ঞেস করেছিল যে ও রান্না করতে জানে? আমার মা বলেছিল হ্যাঁ, আমি আমার মেয়েকে ছোটো থেকে সব কিছুই শিখিয়েছি, কারণ মেয়েদের সব কিছু শিখে রাখা ভালো, কখন কোনটা কাজে লাগে কেউ তো বলতে পারে না, সেই জন্য আমার মেয়ে সব কিছুই পারে। আর চাকরিটা ঠিক না, ও চাকরি সেভাবে করতে চায়ও না, আর চাকরি করার সেরকম ইচ্ছেটাও ওর নেই। হ্যাঁ, সেটা শুনে কিন্তু আমার শাশুড়ি মা ভীষণ খুশি হয়েছিল, আর সেটাতেই বোধহয় আমাকে তার এতটাই পছন্দ হয়েছিল। তবে দেখেও আমার শাশুড়ি মায়ের আমাকে বেশ পছন্দ হয়েছিল। দেখে বলেছিল, বাহ, আমার ছোটো বউ তো মনে হচ্ছে আমার মতোই দেখতে হবে। আমার শাশুড়ি মা তার সাথে আমার কোথাও একটা মিল পেত যে সে আর আমি একই রকম দেখতে। সেই কারণেই সব বাড়ির সবাই মেনে নিয়েছিল আমার শাশুড়ি মায়ের কথা, সবারই পছন্দ হয়েছিল। আর তারপরে বিয়ে হয়ে আমি এ বাড়িতে এসেছিলাম। এ বাড়িতে আসার পরেই শাশুড়ি মা আমাকে বলেছিল, তোমাকে সংসারের অন্য কোনো দিকে তাকাতে হবে না, তুমি শুধু রান্নাঘরের দায়িত্বে থাকবে আমার সঙ্গে, আমি থাকবো তোমার সঙ্গে, তোমার কোনো চিন্তা নেই, তুমি রান্নাঘরের দায়িত্বে আমার সঙ্গে থাকবে, আমরা দুজনে মিলে রান্না করব।
ওরা অনেক টাকা রোজগার করে আমার ছেলেরা, কিন্তু ওরা বলে রান্নার লোক রেখে নিতে। আচ্ছা সত্যি রান্নার লোকের খাওয়াটা কি নিজের মতো করে হয়? সে তো তার মতো করে মিষ্টি দেবে, তার মতো করে নুন দেবে, তার মতো করে তেল দেবে, সে যেরকম ভালোবাসে, কারণ তার যেটা পছন্দ সে তো সেরকমই করবে, কারণ সে সেভাবেই জেনে অভ্যস্ত, সেটা তারও কিছু দোষ নয়। কিন্তু আমরা তো তার পছন্দ কেন খাবো? যখন নিজেরা পারি কিছু করতে, করে খাই, যখন পারবো না তখনকার কথা তখন ভাবা যাবে। আর আমার ছেলেরা যেরকম খেতে ভালোবাসে সেটা তো আমি জানি, সে তো নিশ্চয়ই সেটা সে জানবে না। একদিন দুদিন তিন দিন বলে দেওয়া যায়, কিন্তু সত্যি কি সে আমাদের মতো সেইভাবে করে উঠতে পারবে? সেটা সম্ভব হয় না। তাই তার পছন্দে আমাদের খেতে হবে, তার টেস্টে আমাদের খেতে হবে, সে যে স্বাদটা পছন্দ করবে আমাদের সেই স্বাদটাই নিতে হবে। তাই আমি ছেলেদেরকে বলেছি পয়সা রোজগারটাই সব কথা, একদমই আমি ছেলেদেরকে, ছোটো ছেলেকে কখনোই আমি চাকরিওয়ালা মেয়ের সঙ্গে বিয়ে দেবো না, এটাই আমি বলেছিলাম, জানো তো বৌমা। সেই জন্যই তো তোমাকে আমি এতটা পছন্দ করেছিলাম। তা আমার ছোটো ছেলেও যদিও রাজি থাকে। তো যেটা বলছিলাম বৌমা, যে পয়সাটাই তো সব কথা নয়, ওরা আমাকে রান্নার লোক রেখে দিতে পারতো, কিন্তু আমি তাতে রাজি হইনি। পয়সাটা রোজগার করা, যাতে জীবনটা ভালোভাবে চলে, তার মধ্যে তো খাওয়াটাও পড়ে। খাওয়াটা তৃপ্তি করে শান্তিতে যদি নাই খাওয়া যায় তাহলে এত পয়সা রোজগার করে কী করবে? সেই জন্যই কিন্তু আমি এই সিদ্ধান্তটা নিয়েছি। ঠিক করে নি বৌমা? বললাম হ্যাঁ মা, একদম ঠিক করেছেন আপনি। আর তারপর থেকে মায়ের সঙ্গে সব সময় রান্নাঘরে আমি থাকি, আমি আর মা দুজনে মিলে রান্না করি। যেটা না পারি মা আমাকে বলে দেয়, তার মতো করে আমি রান্না করি। তবে মা একটা কথা সবসময় বলে, তোমার রান্নার ধরন মানে তোমার বাপের বাড়ি থেকে তুমি যেটা শিখে এসছো একদম আমাদের মতো, যেই কারণে আমার কোনো অসুবিধা হয়নি। মা যেরকমটা বলেছে আমি সেরকমটাই করতে পেরেছি। তবে এই যে বললাম বৃন্দাবনে যাওয়াটা, মা বলছিল না থাক যাবো না, তুমি একা সামলাতে পারবে না। আমি বললাম মা তাহলে তো আপনি কোনোদিন যেতে পারবেন না, এরপরে আপনার বয়সটা আরও বাড়বে, আপনি কী করে বৃন্দাবন যাবেন? যান আপনি ঘুরে আসুন, আমি ঠিক সামলে নেবো। না হয় দু ঘন্টার জায়গায় আবার তিন ঘন্টা লাগবে রান্নাঘরে, এর বেশি কিছু না, আমি ঠিক সবটাই পারবো। আমার শাশুড়ি বলেছিল ইচ্ছা করলে মেয়েরা সব পারে। আমিও তাই, আজকে যেহেতু লোকজন আসবে ঠিক আছে, আমি একটু আগে আগে রান্নাঘরে ঢুকেছি, না হয় একটু দেরি করে বেরোবো, তবুও ঠিক সামলে নিতে পারবো, যেহেতু আমার ইচ্ছেটা আছে। ইচ্ছে শক্তি যদি ভেতরে থাকে তাহলে মানুষ সব কাজে জয়ী হতে পারে।